হ্যালো বন্ধুরা, আবারও অনেক দিন পর তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে চলে এলাম। তো এটা ছিল বিশ্বকর্মা পুজোর দিন। সকালবেলা যোগাযাত করে চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। তো মন্দির থেকে পুজো দিয়ে বাড়িতে এসে ঝটপট করে ছেলে আর আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম বাপের বাড়ি। যেহেতু বাপের বাড়ি রান্না পুজো ছিল, আর ছেলে তো আমার বেজায় খুশি মামার বাড়ি গিয়ে। আর এদিকে আমার বড় মা সবাইকে খাবার বেড়ে দিচ্ছে, কারণ বাচ্চারা সব খেতে আসছে, তো সেই জন্য কিছু লোক নেমন্তন্ন ছিল। আর আমি এদিকে ঘুরে বেড়াচ্ছি, বাপের বাড়ি এলে যা হয়। আর এই যে সব পুচকে পাচকারা খেতে বসে গেছে, বড় মা তাদের খেতে দিচ্ছে। আর আমার ছেলের খেলার সঙ্গী পেয়ে সে তো আর অন্য কোনো দিকে তাকানোরই মুড নেই। এই যে দেখো দুজনে দুষ্টুমি করছে। আর তারপরে আমি যেহেতু আবার একটু পরেই বাড়ি যাব, তাই মা একটু খাবার দাবার গুছিয়ে দিচ্ছে। আর এদিকে আমি আর দিদার সাথে বসে গল্প করছিলাম। তো তারপর আমিও খাওয়া দাওয়া সেরে চলে এলাম বাড়িতে। Tata, bye.